এবার গরমকে সঙ্গে করে দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সকালের দিকে দক্ষিণবঙ্গের আবহাওয়া কিছুটা স্বস্তিদায়ক থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই স্বস্তি উধাও হয়ে যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে এবং স্বাভাবিকের তুলনায় বেশি থাকবে। তবে শুধু তাপমাত্রার বৃদ্ধিই নয়, থাকছে ঝড় বৃষ্টির সম্ভাবনাও। সোমবার পর্যন্ত পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের কিছু জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস যেমন রয়েছে, তেমনি রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনাও। আবহাওয়া দপ্তরের রিপোর্ট বলছে, কোনো অঞ্চলে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করলে বা স্বাভাবিকের তুলনায় 5 ডিগ্রি বেশি হলে তাকে তাপপ্রবাহ হিসেবে ধরা হয়। রবিবার এই তালিকায় যুক্ত হবে পুরুলিয়া এবং আরও কিছু এলাকা। সোমবারও পশ্চিমাঞ্চলের একাধিক জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তবে একধারে যেমন তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, তেমনি আগাম আভাস রয়েছে ঝড়ো হাওয়া, বৃষ্টি এবং কালবৈশাখীর সতর্কতাও। অতিরিক্ত তাপপ্রবাহের ফলে নিম্নচাপ সৃষ্টিরও আশঙ্কা রয়েছে। আগামী 19 থেকে 23শে মার্চ পর্যন্ত সময়সীমার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গা, যার মধ্যে বাঁকুড়া, নদিয়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, হুগলি, হাওড়া, 2 24 পরগনা এবং কলকাতায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেহেতু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে, তাই ঝড় বৃষ্টির তীব্রতা সব জায়গায় সমান থাকবে না। হঠাৎ কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলিতে, তবে কোথাও বেশি বা কম। ঝড়ের গতিবেগ ঘন্টায় 50 থেকে 70 কিলোমিটার পর্যন্ত হতে পারে। শুধু ঝড় বৃষ্টিই নয়, কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টিও দেখা যাবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আগামী 24 ঘন্টায় সিলেট বিভাগের দু একটি জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বর্তমানে কোনো বৃষ্টিবলয় সক্রিয় নেই, তবে পরবর্তী বৃষ্টিবলয়ের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.